Hello friends, welcome to Unfolded English. আজকে আমরা খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখব, যার নাম হচ্ছে কনফিউজিং অ্যাডজেক্টিভস। এর মানে কি? এর মানে হচ্ছে যে কিছু কিছু Adjective আছে যেগুলো খুব আমাদের সমস্যায় ফেলে দেয়। আমরা যখন ব্যবহার করি সেন্টেন্সে, আমাদেরকে একটু চাপে ফেলে দেয়, সমস্যায় ফেলে দেয়, কোথায় কোনটা ইউজ করব। তো আশা করি এই ক্লাসটা দেখার পর তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। ক্লাসটা মন দিয়ে প্রত্যেকে দেখো। আচ্ছা, কি কি কনফিউজিং Adjective আছে একটু আমরা জেনে নিই সহজ করে। দেখো, একটা হচ্ছে little, L I double T L E, L I double T L E, little, few, some, any, farther, further. দেখো, দুটো ফার্দার উচ্চারণ একই, কিন্তু দেখো বানানটা একটু হেরফের আছে, F A R F U R. Later, latter, L A double T E R, latest, আরেকটা আছে last, many, much, older, elder, nearest এবং নেক্সট। এগুলো হচ্ছে আমাদের কনফিউজিং Adjective। ঠিক আছে, চলো এক এক করে আমরা এর ব্যবহারগুলো একটু জেনে নিই। তাহলে প্রথমেই আমরা জানবো লিটিল এবং ফিউর ব্যবহার। আমরা প্রথমেই জানবো কি লিটিল এবং ফিউর ব্যবহার। দেখো, লিটিল যে শব্দটা রয়েছে, little, L I double T L E, এবং একদিকে লিখি আমি ফিউ, তাই তো? দেখো, প্রথম ডিফারেন্স হচ্ছে যে লিটিলটা বসে আনকাউন্টেবল নাউনের আগে। এটা কার আগে বসে? এটা হচ্ছে before uncountable noun, before uncountable noun কোনটা বসে? লিটিলটা, ঠিক আছে। আর ফিউ বসে before countable noun, before countable noun, অর্থাৎ যেগুলো গোনা যায়। ধরো আমি বললাম যে little water, little hope, little milk, গোনা যায় না এগুলো। বাট আমি কি বলবো? Few books, few pens, few trees. First difference. আচ্ছা, এই যে লিটিল শব্দটা, একটা রয়েছে লিটিল, একটা রয়েছে এ লিটিল, আরেকটা রয়েছে দা লিটিল, ঠিক আছে। দেখো, এই যে লিটিল শব্দটা, এটা কিন্তু একটা নেগেটিভ শব্দ, এর মানে হচ্ছে অলমোস্ট নাথিং। ধরো আমি বললাম যে there is little water in the bottle, অর্থাৎ তার মানে হচ্ছে বোতলে জল নেই বললেই চলে। এটা কিন্তু নেগেটিভ সেন্সে ব্যবহার হয়, অলমোস্ট নাথিং এর মানে।
আচ্ছা, এ লিটিল মানে কি? এর মানে হচ্ছে সামথিং, অর্থাৎ একটা পজিটিভ সেন্সে ব্যবহার হয়, ঠিক আছে? ধরো আমি বললাম যে there is a little water in the bottle, তার মানে বোতলে অল্প হলেও কিন্তু জল আছে, মানে এটা কিন্তু পজিটিভ। আচ্ছা, দা লিটিল মানে সেটা পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে, কিন্তু যেটুকু আছে পুরোটাকেই বোঝাবে। তাহলে আমি বললাম the little money he had is not enough, অর্থাৎ তার কাছে যেটুকু টাকা ছিল সেটা কিন্তু যথেষ্ট নয়। তাহলে লিটিল মানে কি বললাম? একেবারেই না, নেগেটিভ। এ লিটিল মানে কিছুটা হলেও আছে, পজিটিভ। The little মানে যেটুকু আছে পুরোটাকেই বোঝাবে, সেটা পজিটিভও হতে পারে, নেগেটিভও হতে পারে। আচ্ছা, ফিউর ক্ষেত্রেও কিন্তু সেম, ফিউর ক্ষেত্রেও কিন্তু সেম, অর্থাৎ ফিউ যেটা আছে সেটা হচ্ছে আমার নেগেটিভ, এ ফিউ যেটা হচ্ছে সেটা হচ্ছে পজিটিভ, এবং দা ফিউ যেটা হচ্ছে সেটা যতগুলো আছে, যত সংখ্যা আছে সবগুলোকেই বোঝাবে, ঠিক আছে? শুধু ডিফারেন্স এইটুকুই যে লিটিলটা বসে আনকাউন্টেবল নাউনের আগে আর ফিউটা বসে কাউন্টেবল নাউনের আগে, ঠিক আছে? তাই আমি বললাম যে আমার বন্ধু নেই বললেই চলে, তাহলে আমি কি বলবো? I have few friends. হ্যাঁ, মানে আমার বন্ধু একদম সংখ্যা খুবই কম, নেই বললেই চলে। বাট আমি বলি আমার কিছু বন্ধু আছে, তাহলে আমি বলবো I have a few friends. But আমি যদি বলি ধরো আমার যে কটা বন্ধু আছে তারা সবাই ভালো, তাহলে the few friends I have are all very good, তাই না? চলো এরপর চলে আসি আমরা সাম এবং এনি ব্যবহার, ঠিক আছে? সাম এবং এনি। দেখো এই যে সাম শব্দটা রয়েছে, S O M E some, some এবং একটা আছে এনি, তাই না? সাম এবং এনি। তাহলে এই যে সাম শব্দটা, এটা কিন্তু বসে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে। কোথায় বসে? এটা বসে কিন্তু অ্যাফার্মেটিভ সেন্টেন্সে। হুম, যেমন give me some milk, give me some books. এবং মাথায় রাখবে এই যে সামটা কিন্তু মানে অ্যামাউন্টের ক্ষেত্রেও বসে, আবার নাম্বারের ক্ষেত্রেও বসে। তার মানে কি? তার মানে ধরো আমি তোমাকে বললাম যে আমার বলো আমার কিছু খাবার দাও, তাহলে আমি কি বলবো? Give me some food. দেখো ফুড তো অ্যামাউন্ট, পরিমাণে দেওয়া যাবে। বাট আমি যদি বলি গিভ মি সাম বুকস, তাহলে বই তো গোনা যাবে, তাহলে নাম্বার। আচ্ছা, এই এনিটা কিন্তু দুই জায়গায় বসে। এনিটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্সও বসতে পারে, অথবা সেটা ইন্টারোগেটিভ সেন্টেন্সও বসতে পারে, ঠিক আছে? যেমন ধরো আমি বললাম যে নেগেটিভ সেন্টেন্সে বসবে, আবার ইন্টারোগেটিভ সেন্টেন্সও বসতে পারবে। তেমন ধরো আমি বললাম যে I did not see any birds on the tree, আমি গাছে কোনো পাখি দেখিনি, নেগেটিভ হয়ে গেল। আমি বললাম যে have you got any letter, তুমি কোনো চিঠি পেয়েছো, তাহলে এনি বসে গেল। তাহলে এই যে মাথায় রাখবেন যে সামটা বসে অ্যাফার্মেটিভ সেন্টেন্সে, হ্যাঁ হ্যাঁ বাচক শব্দে, হ্যাঁ বাচক যেটা হ্যাঁ বাচক, হ্যাঁ অ্যাফার্মেটিভ, আর এনি বসে নেগেটিভ, নাবাচক এবং ইন্টারোগেটিভ সেন্টেন্সে। আচ্ছা, এরপর চলে এসো ফার্দার। দেখো F A R T H E R farther, আর একটা হচ্ছে F U R T H E R further. দেখো দুটোর উচ্চারণ কিন্তু একই, কিন্তু দেখো একটা বানানের হেরফের রয়েছে। এটা হচ্ছে এফ এ আর ফার্দার, এটা হচ্ছে এফ ইউ আর ফার্দার। তাহলে এই যে ফার্দারটা যেটা এ আছে সেটা হচ্ছে দূরত্ব বোঝায়, ডিস্টেন্স বোঝায়, ঠিক আছে। আর যেটা এফ ইউ আর আছে সেটা কিন্তু এডিশনাল বোঝায়, এডিশনাল মানে আরো বোঝায়, আরো, ঠিক আছে। তাহলে আমি বললাম যে তোমার he has gone farther than his sister, সে তার বোনের চেয়ে দূরে গেছে। তাহলে দূরত্ব যদি বোঝায়, কি বললাম, যদি দূরত্ব বোঝায় সেক্ষেত্রে ফার্দার এফ এ আর, আর যদি আরো বোঝায়, ধরো আমি বললাম যে আমি আরো উন্নতি করেছি, তাহলে কি বলবো, I have made further progress. এইগুলোকে ইংরেজিতে বলা হয় হোমোফোনস। কি বলা হয় বন্ধুরা? হোমোফোনস, হোমোফোনস বলা হয়। হোমোফোনস মানে কি, এদের দেখো উচ্চারণটা একই, ঠিক আছে, কিন্তু মানে অর্থাৎ অর্থ এবং বানানটা আলাদা, এই জন্য এদেরকে বলা হয় হোমোফোনস। ক্লিয়ার? চলো এরপর চলে আসি আমরা নেক্সট। নেক্সট কি ছিল আমাদের? লেটার, নাকি L A T E R latter, L A double T E R. এগুলো আমরা শিখে একটু ভালো মন দিয়ে, হ্যাঁ এগুলো আরো সহজ। একটা ছিল later, L A T E R. দেখো এই লেটার মানে হচ্ছে যে সময়ের দিক থেকে পরে, যেমন ধরো হি কেম লেটার, সে পরে এসেছিল, হ্যাঁ এটা কিন্তু টাইমকে বোঝায়, টাইমের দিক থেকে পরে, ঠিক আছে। আচ্ছা আরেকটা আছে latter, L A double T E R, এই লেটার মানে হচ্ছে পরবর্তী, হ্যাঁ এটা কিন্তু অর্ডার বোঝায়, হ্যাঁ পরবর্তী বোঝায়, পরের জন। হ্যাঁ যেমন ধরো আমি দেখবে ক্লাস টেনে একটা পড়া আছে ফ্যাবেল, ফ্যাবেল বলে একটা কবিতা আছে, এখানে দেখবে একটা লাইন আছে যে the former call the latter little prig, মানে আগের জন পরের জনকে বললো লিটিল প্রিগ, মাউন্টেন স্কুরেলকে বলছে আর কি। তো এই লেটার মানে হচ্ছে পরবর্তী, পরের পরেরটা, হ্যাঁ। আচ্ছা আরেকটা হচ্ছে লেটেস্ট, এই কথাটা তোমাদের বলার প্রয়োজন পড়বে না, হ্যাঁ প্রত্যেকে লেটেস্ট মানে কি বলা হয় না, লেটেস্ট ভার্সন, লেটেস্ট নিউজ, হ্যাঁ মানে সাম্প্রতিক, রিসেন্ট আমরা বলতে পারি রিসেন্ট, অর্থাৎ সমসাময়িক, রিসেন্ট।
ওকে, আরেকটা হচ্ছে আমাদের লাস্ট। আরেকটা কি হচ্ছে? লাস্ট। লাস্ট মানে কি? অন্তিম বা শেষ, এটাকে ফাইনাল বলি আমরা। কি বলবো? ফাইনাল। ঠিক আছে, চলো আচ্ছা এরপর চলে আসি আমরা মেনি এবং মাচটা একটু সহজ করে বলে দিই। মেনি এবং মাচ, ঠিক আছে। দেখো মেনি এবং মাচ এই দুটোর মানেই হচ্ছে বেশি, তাই না? এবার মেনিটা বসে কাউন্টেবল নাউনের আগে, এটা হচ্ছে before countable noun, before countable noun, হ্যাঁ সি এন মানে কাউন্টেবল। আর মাচটা বসে before uncountable noun, uncountable noun. ধরো আমি বললাম যে আমার অনেক বই আছে, তাহলে কি বলবো? I have many books না I have much books? বলো কি বলবো? দেখো বই কিন্তু গোনা যায়, তাহলে আমি কি বলবো? I have many books, তাই না? আচ্ছা আমি যদি বলি যে লোকটার অনেক টাকা আছে, তো টাকা তো আনকাউন্টেবল নাউন, সেক্ষেত্রে আমি কি বলবো? The man have the man has many money না মাচ মানি? সেক্ষেত্রেও আমি বলবো মাচ মানি। তাহলে যেটা গোনা যায় তার আগে মেনি, যেটা গোনা যায় না তার আগে মাচ। হ্যাঁ, অনেক জল তাহলে মাচ ওয়াটার, অনেক খাবার মাচ ফুড, তাই না? চলো আচ্ছা এরপর চলে আসি আমরা, এরপর আমরা চলে আসি ওল্ডার এবং এল্ডার, খুব ইম্পর্টেন্ট ওল্ডার এবং এল্ডার। দেখো ওল্ডার এবং এল্ডার, ওল্ডার এবং এল্ডার। দেখো এই দুটো শব্দ আমাদের আসছে কোথা থেকে? ওল্ড থেকে। এই দুটো শব্দের মূল যে শব্দটা সেটা হচ্ছে ওল্ড। দেখো ওল্ড, ওল্ডার, ওল্ডেস্ট, আর একটা হচ্ছে ওল্ড, এল্ডার, এল্ডেস্ট। আমরা ডিগ্রিতে এগুলো পড়েছি, ডিগ্রি ক্লাস দেওয়া আছে, তো সেখানে ওল্ডের দুটো কম্পারেটিভ হয় এবং দুটো সুপারলেটিভ হয়। হ্যাঁ, একটা হচ্ছে ওল্ড, ওল্ডার, ওল্ডেস্ট, ঠিক আছে, আর একটা হচ্ছে ওল্ড, এল্ডার, এল্ডেস্ট। ক্লিয়ার? এরপরে এই যে ওল্ডার বা ওল্ডেস্ট এই শব্দটা কিন্তু ব্যক্তি এবং বস্তু অর্থাৎ পার্সনস এবং থিংস দুটোর ক্ষেত্রেই বসে, এবং এল্ডারটা অনলি পার্সনস, শুধুমাত্র ব্যক্তির ক্ষেত্রে বসে, অনলি পার্সনস। এবং বলা যায় যে এটা সেম ফ্যামিলি অর্থাৎ একই পরিবারের লোকজনের মধ্যে বসে। আমি কি বললাম আরেকবার বলি, যে ওল্ডার এবং ওল্ডেস্ট সেটা পার্সনস এবং থিংস অর্থাৎ ব্যক্তি এবং বস্তু দুই ক্ষেত্রেই বসে, কিন্তু এল্ডার বা এল্ডেস্ট সেটা শুধুমাত্র ব্যক্তি হবে এবং নিজস্ব ফ্যামিলি, সেম ফ্যামিলি। ঠিক আছে, ধরো আমি বললাম যে he is older than I, অর্থাৎ সে আমার চেয়ে বড়। তাহলে এটা কিন্তু বাইরের লোক, তাই না? ব্যক্তির ক্ষেত্রে হয়ে গেল বাইরের লোক, ঠিক আছে? আর আমি বলতে পারি যে it is the oldest building in the area বা ইন this area, এই এরিয়া এটা সবচেয়ে পুরনো বিল্ডিং, এটা গেল বস্তু। আর এক্ষেত্রে কিন্তু মানে ফ্যামিলি ফ্যামিলির লোকজন হবে। ধরো আমি বললাম যে my elder brother is a teacher, okay, he is the eldest among the brothers. বোঝা গেল? আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস মাথায় রাখবে যে ওল্ডার, এই ওল্ডারের পরে দেন বসে, কিন্তু এল্ডারের পরে টু বসে, প্রিপোজিশন টু বসে। এই জায়গাটা একটু মাথায় রাখবে। ধরো আমি বললাম যে সে আমার চেয়ে বড়, তাহলে আমি কি বলবো? He is older than I. আর আমি যদি বলি সে আমার চেয়ে বড়, অর্থাৎ আমাদের পরিবারের লোকজনের যদি কথা বলি, তাহলে আমি কি বলবো? He is elder to me. ঠিক আছে? চলো তাহলে আমাদের আজকে কনফিউজিং অ্যাডজেক্টিভের লাস্ট জায়গায় চলে আসি। সেই লাস্ট পার্টটা হচ্ছে আমাদের নিয়ারেস্ট এবং নেক্সট, নিয়ারেস্ট এবং নেক্সট। হুম নিয়ারেস্ট এবং নেক্সট। দেখো নিয়ারেস্ট এবং নেক্সট। নিয়ারেস্ট মানে কি বলতো? নিয়ারেস্ট মানে হচ্ছে সবচেয়ে কাছে, হ্যাঁ, নিয়ারেস্ট মানে হচ্ছে সবচেয়ে কাছে, আর নেক্সট মানে হচ্ছে ঠিক পরেরটা। হ্যাঁ, তোরা বললাম যে the nearest station, the nearest railway station is three kilometres away. তাহলে এটা হচ্ছে সবচেয়ে কাছে, নিয়ারেস্ট মানে হচ্ছে সবচেয়ে কাছে, ঠিক আছে? আর নেক্সট মানে হচ্ছে ঠিক পরেরটা, ঠিক পরেরটা। হুম, তারা বললাম যে I will go to the next house, আমি ঠিক পরের বাড়িটায় যাব। বল না যে সে আমার ঠিক পরেই থাকে, তাহলে next, he lives next to my house. তার নিয়ারেস্ট মানে হচ্ছে সবচেয়ে কাছে, হ্যাঁ, এবং নেক্সট মানে হচ্ছে ঠিক পরেরটা। তাহলে বন্ধুরা এই ছিল কনফিউজিং অ্যাডজেক্টিভস। তোমরা প্রত্যেকে জানাবে যে ক্লাসটা কেমন লাগলো, ঠিক আছে? আমি সবগুলো একসাথে আলোচনা করে দিলাম, ঠিক আছে? ক্লাসটা আজকে এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, সঙ্গে থাকো। ওকে, টাটা।